আসসালামু আলাইকুম প্রিয় করলা চাষি। করলা চাষাবাদের জন্য আপনারা যেভাবে মাটি গঠন করবেন বা আমরা যেভাবে করলা চাষাবাদের জন্য জমি তৈরি করে থাকি বা মাটি গঠন করে থাকি, আদর্শ মাটি গঠন করতে হলে আপনার প্রথমত নিয়ম অনুসারে কিন্তু আপনার কীটনাশক জমিতে প্রয়োগ করতে হবে। কীটনাশক প্রয়োগের আগে আমরা যে কাজটি করে থাকি সেই কাজটি হলো আমরা জমির যে বিটের কাজ সেটা করে তারপরে কিন্তু আমরা কীটনাশক ব্যবহার করে থাকি। তো আজকে আমরা কি কীটনাশক ব্যবহার করেছি সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরব। আসলে আমরা প্রথমত মেগা প্লাস, এটা ম্যাগনেসিয়াম বা সালফেটের কাজ করবে, এটা 15 শতাংশ জমির জন্য 1 কেজি আমরা নির্ধারণ করেছি। তারপর বিগো বোরন, এটা 1 কেজি আমরা নির্ধারণ করেছি 15 শতাংশ জমির জন্য, এটা কিন্তু বিসমিল্লাহ গ্রুপের একটি প্রোডাক্ট। তারপরে কিন্তু আমরা ডলার জিঙ্ক, এটাও কিন্তু আপনার 15 শতাংশ জমির জন্য 1 কেজি ডিসাইড করেছি দিব। এরা সালফাইড বা 10টার কাজ করবে, এটা কিন্তু বিসমিল্লাহ গ্রুপেরই একটি প্রোডাক্ট। তারপর আমরা দিচ্ছি এগ্রো পাওয়ার, এটা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের কাজ করবে, এটাও কিন্তু আমরা 15 শতাংশ জমির জন্য 1 কেজি দিচ্ছি, এটা কিন্তু বিসমিল্লাহ গ্রুপেরই একটা প্রোডাক্ট। তারপর দিচ্ছি ডায়োজিন, এটা কিন্তু আপনার 1 কেজি, এটা আপনার কীটনাশক বা জমিতে যদি কীড়া থাকে সেটা কিন্তু দমন করবে মারার জন্য। এটা আমরা 15 শতাংশ জমির জন্য 1 কেজি ডিসাইড করেছি। এটা কিন্তু আপনার অ্যাডভান্স গ্রুপের একটি প্রোডাক্ট, যদি ভালো কাজ করে সেটার জন্য আমরা এটা ডিসাইড করেছি কীটনাশকের জন্য। তারপর আমরা ডিসাইড করেছি ধ্রুবতারা জিমসার, ক্যালসিয়াম ও সালফার থাকবে এটার মধ্যে। ডিআইপি দিয়েছি আমরা 15 কেজি এবং পটাশ দিয়েছি 10 কেজি টোটাল দিয়ে মিক্স করে কিন্তু আমরা যে বিটটা দেখি বিটের মাঝে কিন্তু আমরা ছিটিয়ে দিয়েছি। ছিটানোর পর আমজাদ ভাই সুন্দর করে সে সারগুলো এক মাটির সাথে একত্র মিক্স করার জন্য সে কিন্তু পা দিয়ে মই সিস্টেম করে দিচ্ছে।
আসলে এতে করে আমরা যদি এভাবেই দিই তাহলে আমাদের সারটাও কম লাগবে এবং যে সারটা থাকবে বিডে সেটা কিন্তু পরিপুষ্টভাবে আমাদের গাছ শোষণ করে নিতে পারবে এবং কোনো কিছু অভাব থাকবে না গাছের জন্য, খাবারের জন্য। সেই জন্য আর কি নতুন করে আর কি আমরা এই উদ্যোগটা নিয়েছি। আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমরা কীভাবে চাষাবাদ করছি A to Z আপনাদের মাঝে উপস্থাপনা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।